মানুষ ভীষণ শক্ত, মানুষ ভীষণ কঠিন। মানুষ যত সহজে আনন্দ শেয়ার করতে পারে, অতটা সহজে দুঃখ শেয়ার করতে পারে না। মানুষ যত সহজে হাসতে পারে, অতটা সহজে মানুষের সামনে কাঁদতে পারে না। আমরা সবাই কাঁদি, কেউ বলতে পারবে না যে এক জীবনে দুঃখ পায়নি, কান্না করেনি। দুঃখ সবারই হয়, কষ্ট সবাই পায়। আপনার সামনে যে মানুষটা হাসি খুশি, খোঁজ নিয়ে দেখেন বুকের ভেতর তারও কান্না জমে আছে। আপনি যাকে কখনো মন খারাপ করতে দেখেননি, তারও মন খারাপ হয়। আপনার আর তার মাঝে পার্থক্য হলো, আপনি সহজে আপনার মন খারাপ প্রকাশ করতে পারেন আর সে পারে না। যদি কখনো কেউ আপনাকে বলে সে ভালো নেই, তার মন খারাপ, তাহলে তাকে অন্তত একটু সময় দিন, তার পাশে থাকুন। তাকে নিয়ে হাসি তামাশা করবেন না, মজা করবেন না, তার কথা শুনেন। আপনাকে তেমন কিছুই করতে হবে না। সে আপনার থেকে কোনো সান্ত্বনা চায় না, সে একটু সঙ্গ চায়। কেউ যদি আপনাকে বলে আমার খুব কান্না করতে ইচ্ছে করছে, তাহলে বুঝে নিন সে আপনাকে বিশ্বাস করে, সে আপনাকে ভরসা করে, তার কাছে আপনি বিশেষ মানুষ। যে মানুষটা আপনার কাছে খোলা বইয়ের মতো, সেই মানুষটাকে আপনি আগলে রাখেন, তার খারাপ সময়ে পাশে থাকেন, কারণ সে আপনারে সত্যিই ভালোবাসে, বিশ্বাস করেন।